নিজের গাছের ডাব, দেখেন ডাবের পানি। ডাবের এই যে এই অংশটা খাইছি, এই অংশটা অত্যন্ত মিষ্টি। এখন এই ডাবের পানি খাই, এই যে স্বাস্থ্যসম্মত একটি পানীয়। অমৃত, অমৃত। আরেকটা, আরেকটা, আরেকটা। হয় নাই, হয় নাই, আরেকটা। হ্যাঁ। দক্ষ কাটার।
ডাব কাটা হচ্ছে, গাছের ডাব মাত্র পাড়া হলো। একটু আগে আমি ডাব খেয়েছি, ডাবের পানি এত সুস্বাদু, আজকে অন্য লেভেলের একটা তৃপ্তি পেলাম ডাব খেয়ে। একটু সমস্যা হয়ে গেছে, ডাবগুলো কাটা যাচ্ছে না, কারণ এই দাটা হচ্ছে বোথা।
অনিচ্ছাকৃতভাবে বসছে।
এটা, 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 সেটা, চারটা।
হ্যাঁ, এগুলোর জন্য আপনাকে তো ফাঁসিতে ঝুলানো উচিত।
না, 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 অবশ্যই না, এটা সম্ভব না। এখানে হচ্ছে যে এগুলা আমি ইচ্ছাকৃতভাবে পেরেছি, আর এগুলো অনিচ্ছাকৃতভাবে পড়ে গেছে।
এখন ছোট ছোট কাঁঠালগুলোকে মেরে ফেললেন।
আপনি মনে করেন কি গাছ আমার?
গাছ তো আপনার দিকে কি আপনি জীবন মেরে নেবেন?
আপনারা দেখেন কিভাবে ও নারকেলগুলো ছুলছে। এবং এই যে এই বালকটা, এই ছোট্ট শিশুটা, ও কিন্তু একজন ধুরন্ধর ছেলে, যে কোনো সময় যে কোনো কিছু করে ফেলতে পারে। আমাদের নতুন বাড়িতে আমরা কেউ থাকি না, নতুন বাড়ি নতুন বাড়ির মতোই পড়ে থাকে। আমাদের নতুন বাড়িতে অন্য মানুষরা এসে এখানে হচ্ছে তাদের কাজকর্ম করে, কেউ ধান শুকায়, ধান মাড়াই করে, কেউ হচ্ছে নাড়া নেড়ে দেয়। এবং সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হচ্ছে আমাদের এই নতুন বাড়িতে অনেকগুলো গাছ আছে। এই গাছ থেকে মানুষগুলো আম পেড়ে নিয়ে যায়, কাঁঠাল পেড়ে নিয়ে যায়, তারপরে সবেদা পেড়ে নিয়ে যায়, আরও বিভিন্ন ধরনের গাছ আছে, যেমন লিচু আছে, লিচু গাছ আছে, লিচু পেড়ে নিয়ে যায়। দুঃখের ব্যাপার যে আমরা ঢাকা থেকে যেয়ে এগুলো ভালো মতো খেতে পারি না। যেমন এবার এসে আমি দেখলাম যে তরমুজ, সরি, জাম্বুরা গাছে অল্প কয়টা জাম্বুরা আছে, সুতরাং এই জাম্বুরাগুলো কয়দিন পরে পড়ে যাবে। আর অনেক কাঁঠাল, আম চুরি হয়ে গিয়েছে। আমরা এসে উপরে, একদম গাছের উপরে কিছু কাঁঠাল পেয়েছি, সেগুলো পাড়ার চেষ্টা করতেছি, এগুলো চিন্তা করতেছি খাবো। কিছুক্ষণ আগে হচ্ছে উপর থেকে কাঁঠাল পাড়ার সময় একটা কাঁঠাল পড়ে যায়, কাঁঠালটা একদম পেকে গেছে, পড়ার সাথে সাথে কাঁঠালটা একদম ভেঙে এই কাঁঠালের কোষ টোষ সব কিছু বের হয়ে গেছে, একদম ওয়েস্ট হয়ে গেল এটা। আমরা এই আমগুলো পেরেছি।
এটা কি পাকা?
বেশ কষ্ট হয়েছে আমগুলো পাড়তে। গাছগুলো অনেক বড় বড়, গাছে উঠতে হয়েছে। গাছে ওঠার পরে আবার হচ্ছে কি বলে ওই যে লগি না কি জানি কোটা বলে, হ্যাঁ ওই কোটা দিয়ে পাড়তে হয়েছে টেনে টেনে। যাক, বেশ মজা পেয়েছি এই আম আর হচ্ছে কাঁঠাল পাড়তে যেয়ে। দেখেন কিভাবে হচ্ছে কাঁঠালগুলো পাড়া হচ্ছে। এখানে এই যে দেখেন এই পিচ্চিটা, আমি আগেই বলেছিলাম দুরন্তর একটা পিচ্চি, অনেক ডেঞ্জারাস কিন্তু, কথা বলে বুড়োদের মতো। নারকেলও পাড়া হয়েছে, কিছু নারকেল পাড়া হয়েছে, ডাব পাড়া হয়েছে।
এটা তো এরই দোষ। হ্যাঁ।
আসলে সবকিছু তো চুরি হয়ে যায়, আমরা এসে অল্প কিছু পাই, সেগুলো এসে আমরা একটু সুন্দর স্বাদ নেওয়ার চেষ্টা করি, যে প্রকৃত স্বাদ কি সেটা বোঝার চেষ্টা করি।